আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দেখব টুইন কটন বেডশিটের গজ কাপড়। এখানে একটা একটা করে খুলে দেখানো হলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করলে কালেকশনগুলো পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পাবেন। এত এত কালার আছে। এই ভিডিও থেকে আজকে যা দেখবেন সব কিছু একই রেট, মাত্র দাম থাকবে প্রতি গজ 180 টাকা। 180 টাকায় পাওয়া যাচ্ছেন এত এত সুন্দর কালেকশন। তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার করুন। যারা রেডি করে নিতে চান তাদের রেডি করেও দেওয়া যাবে, আলাদা মজুরি দিলেই রেডি করে দেওয়া যাবে। দেখেন এই কালেকশনটা কত সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। লাল কালারটাই সবাই বেশি পছন্দ করে, তাই লাল কালেকশনও আমরা বেশি দেখে থাকি। দেখেন যার যেটা ভালো লাগবে সেটাই পাবেন। সিঙ্গেল চাদর, বড় চাদর, কিং সাইজ সব কিছুই যাই যেটা নেবেন মাপ বললেই কত গজ কাপড় লাগবে বলে দেওয়া যাবে। আগে মাত্র ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। একটা ডেলিভারি চার্জে যায় যত পিস নেবেন দেওয়া যাবে, যত গজ হিসেবে নিলেও গজও দেওয়া যাবে। এগুলো কাপড় সফট এবং নরম হবে। এত এত কালেকশনগুলো পাওয়া যাচ্ছেন মাত্র 180 টাকায় গজ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করে লাইক দিন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, সরাসরি শপে এসে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, মাত্র 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
এছাড়াও আছে পর্দার কালেকশন, রেডিমেড বেডশিটের কালেকশন, আরও এর চেয়েও বেশি দামে গজ কাপড় আছে, এক কালারের বেডশিটের কাপড় আছে, যাই যেটা নেবেন সেটাই দেওয়া যাবে। এটা আজকে আমাদের লাস্ট কালেকশন। শপের লোকেশন হলো আলামিন সুপার মার্কেট, রেলওয়ে ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 019 sorry 01797889610।